সূরা ফাতিহার আলোচনায় কোনো পরিবর্তন আসছেনি আপনাদের? হ্যাঁ, মানে আগে সূরা ফাতিহা পড়তেন, দোকানের হিসাব করতেন, এখনও সূরা ফাতিহা কি দোকানের হিসাব হয়নি? হ্যাঁ, অর্থগুলোর দিকে খেয়াল করবেন। অন্তত সূরা ফাতিহার সাথে 10টা সূরা অর্থসহ যদি কেউ জানে, প্রেক্ষাপট সহ যদি বুঝে, তার কোনো দিন নামাজে মনোযোগ এদিক সেদিক যাবে না। এবং বান্দা যদি বুঝে যে নামাজে দাঁড়াইছে, কার সামনে দাঁড়াইছে, আল্লাহর বরত্ব যদি তার মধ্যে থাকে, তো নামাজে মনোযোগ এদিক সেদিক যাওয়ার সুযোগ নেই। হযরত আবু বকরের ব্যাপারে রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রেওয়ায়েত আসছে, উনি বিতিরের এক রাকাতে সারা রাত কাটায় দিছেন। তো তাহাজ্জুদের আজান ফজরে, এই সৌদি আরবে তো 6টা আজান হয়, পাঁচ ওয়াক্তে 5টা, তাহাজ্জুদের সময় একটা হয়। তো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের আজান শুইনা তাড়াতাড়ি বিতিরের নামাজ শেষ করছেন। তো ওনাকে বলা হইল যে এভাবে যদি তাহাজ্জুদের আজান না হয়ে যদি ফজরের আজান হয়ে যায়, তাহলে তো আর বিতির হবে না, আর বিতিরের নামাজ পড়া কি ওয়াজিব, না পড়লে গুনাহগার। তো উনি বলেন যে কি করব, প্রথম রাকাতে সূরা আলা ধরছি, তো জান্নাতের বাগবাগিচা আমার চোখের সামনে খুলে দেওয়া হয়েছে, পুরা রাত এটার মধ্যেই ঘুরছি, এরপরে আজান দিছে, হুঁশ ফিরে আসছে যে আমি বিতিরের নামাজ পড়তেছি। তো এখনও যদি কেউ এই আয়াতের অর্থগুলা মর্মগুলা সহ যদি বুঝে পড়ে যে আমার অন্য সূরা না, কিন্তু সূরা ফাতিহার প্রতিটা আয়াতের পরে আল্লাহ তাআলা জবাব দিতেছেন। এই জন্য তাফসীরের একটা কিতাবের মধ্যে আসছে, সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াত শেষ করার পরে এক থামা সুন্নত। আমরা তো রমজান মাসে মাশাআল্লাহ হাফেজ সাহেবরা এক নিঃশ্বাসে সূরা ফাতিহা পুরোটা শেষ। সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতের পরে থামা কি সুন্নত? কেন? প্রত্যেকটা আয়াতের পরে কে জবাব দিতেছেন? আল্লাহ জবাব দিতেছেন। তো সূরা ফাতিহার আলোচনা আরও লম্বা, অনেক লম্বা সময় লাগায় করলেও শেষ হবে না। মূল উদ্দেশ্য হইল যে আপনার অন্তত নামাজ সুন্নতগুলাতে সূরা ফাতিহা চলাকালীন যেন আপনার মনোযোগ এদিক সেদিক না যায়, আপনি এটা যেন ধরে রাখতে পারেন। এই জন্য সূরা ফাতিহার অর্থ, প্রত্যেকটা আয়াতের পর আল্লাহ কি বলেন, প্রত্যেকটা আয়াতের ওয়েট কত, ওজন কত, এই সম্পর্কে আলোচনা। আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। নামাজে দাঁড়ানোর পরে প্রথম রাকাতে সানার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দোনোটা পড়া সুন্নত। আউযুবিল্লাহ বিসমিল্লাহ দোনোটা পড়া সুন্নত। আর এই প্রথম রাকাত ছাড়া অন্য রাকাতে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অন্য রাকাতগুলাতে দাঁড়ায় শুধুমাত্র বিসমিল্লাহ পড়া সুন্নত। ওই রাকাতগুলাতে আর কি লাগবে না? আউযুবিল্লাহ লাগবে না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রথমটা হামজা আল, আর শেষেটা আইন, আলামিন। আর রহমানির রহিম। একটা হা আর একটা হা, প্রত্যেকেরই উচ্চারণে যেন পার্থক্য হয়। কারো হাটা বেশি উচ্চারণ হবে সুন্দর, তবে অন্তত খেয়াল করবেন হা এবং হা এই দুইটার মধ্যে যেন কি হয়, পার্থক্য হয়। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। এটা একটা ধমকি, যা খুশি করো, শেষ বিচারে কিন্তু আমার সাথে কি করতে হবে, তোমার সাক্ষাৎ হবে। মালিকি ইয়াউমিদ্দিন। এই এক ধমকে বান্দা ভয় পেয়ে গেছে। এই এক ধমকে এসি কত তো দেওয়া 24 20 দিন মাগরিবে। বাইরের আবহাওয়া না, ভিতরে আমরা সবাই একসাথে হয়ে গেলে বাইরে শীতকাল হইলেও ভিতরে গরম হয়ে যায়। 20 দিন। তো বান্দাকে যখন ধমক দেওয়া হইলো যে মালিক ইয়াউমিদ্দিন, বিচারের দিবসে কিন্তু আমার সাথে তোমার কি হবে, সাক্ষাৎ হবে, তো বান্দা ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে কি বলে, ইয়াকা না'বুদু। ভয়ে কি বলতেছে, আপনারই গোলামি করব, একমাত্র আপনারই, আর কারো গোলামি করব না, যেহেতু শেষ বিচারের মালিক আপনি, সব কিছু আপনার হাতে, তো আমি কি করব, আপনারই গোলামি করব। তা আল্লাহ বলতেছেন ওয়া ইয়াকা নাস্তাঈন, গোলামি করবা দুনিয়াতে, আমি তোমাকে সাহায্য করব দুনিয়াতে এবং আখিরাতে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কিসের মাধ্যমে? তোমাকে আমি সঠিক রাস্তা দেখানোর মাধ্যমে সাহায্য করব। সঠিক রাস্তা কি? সব জরুরত পূরণ হওয়ার নামটাই হচ্ছে সঠিক রাস্তা। বিবাহের প্রয়োজন হয়ে গেছে, শারীরিক চাহিদা পূরণের প্রয়োজন, তো বৈবাহিক বিবাহের ব্যবস্থা হওয়া এটা কি? সিরাতে মুস্তাকিম। খিদা লাগছে, খাবার খাবো, বৈধভাবে খাবারের ব্যবস্থা হওয়ার নাম কি? সিরাতে মুস্তাকিম। নামাজের সময় হয়েছে, মসজিদে যাব, আসার ব্যবস্থা, মসজিদ পর্যন্ত আসার ব্যবস্থা, এটার নাম কি? সিরাতে মুস্তাকিম। প্রত্যেকটা ধাপে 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 আপনার প্রয়োজনটা বৈধভাবে পূরণ হওয়ার রাস্তার নামই হলো কি? সিরাতে মুস্তাকিম। সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। এই রাস্তায় চললে কি দেওয়া হবে? পুরস্কার দেওয়া হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বাস, এটা হচ্ছে সূরা ফাতিহা। আর এই সূরা ফাতিহাটা যখন নামাজে পড়া হবে, ইমামের পিছনে যখন শুনবেন, সূরা ফাতিহা শেষ হওয়ার পরে কি করবেন? আমিন বলে, মনে মনে না, এতটুক আওয়াজে বলবেন যে যতটুকু আওয়াজে নিজে শোনা যায়। লাভ কি? ইযা ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আসমানের ফেরেশতারাও কি বলে? আমিন বলে। যার আমিনটা মিলে যাবে মিরাকেল ভাবে, সারা জীবনে একবারও যদি মিলে তাও যথেষ্ট। মিলে গেলে কি হবে? পিছনের জীবনের 70-80 বছরের গুনাও যদি থাকে আল্লাহ তাআলা সব মাফ করে দিবেন। তাই জন্য আমিন ফেরেশতারা কি জোরে বলে না আস্তে বলে? আস্তে বলে। আস্তে বলবো, তবে এতটা আস্তে না যে আমি নিজেও শুনলাম না, অন্তত নিজে যেন শুনতে পারি এতটুকু আওয়াজে আমিন বলবো। আল্লাহ তাআলা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।